হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আবার এলাম আপনাদের সঙ্গে একটি নতুন টপিকস, নতুন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কি ধনুরাশির বহুদিন চাপে ছিলাম আমরা, সেই ধনুরাশির যে সমস্ত জাতক বা জাতিকা তাদের একটা আশার আলো, একটা ভালো সময় আমরা দেখতে পাচ্ছি, সেইটাকে আপনাদের জানাবার জন্য আপনাদের কাছে চলে এলাম। তো সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আগের যে ধনুরাশির ভিডিওটা আপনারা যেভাবে দেখেছেন, কমেন্ট করেছেন, ওর জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর আমি আবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। প্রতিদিন নিত্য নতুন যে সমস্ত ভিডিও আনা হচ্ছে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর যারা নতুন এলেন চ্যানেলে, সকলকে স্বাগত। সঙ্গে বলে রাখি সাবস্ক্রাইব করে নিন, তাহলে সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওগুলো পাবেন। আর কমেন্টে অতি অবশ্যই জানাবেন কেমন লাগছে ভিডিও। তো যাই হোক, শুরু করছি। দেখুন, ছাব্বিশে জুলাই একটা বিশেষ পরিবর্তন হতে চলেছে। এই খগোলীয় ঘটনা যেটা হবে, সেই ঘটনা ঘটার ফলে এইখানে একটা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। সেই লক্ষ্মীনারায়ণ যোগটা তৈরি হওয়ার ফলে আমাদের যে সমস্ত ধনুরাশির যে সমস্ত জাতক বা জাতিকা এতদিন চাপে, প্রচুর চাপে ছিলেন এবং এখনও রয়েছেন ইনফ্যাক্ট, তারা কিন্তু কিছুটা হলেও বেশ হালকা অনুভব করবেন এবং অর্থনৈতিক দিক থেকে, আর্থিক, সামাজিক, পারিবারিক সব দিকে একটা হালা হালকা ভাব, একটা ফুরফুরে মেজাজ একটা হতে চলেছে, সেইটা নিয়ে আলোচনা করব। তো তার আগে আগে যে দেখে নিই ধনুরাশির এই মুহূর্ত চার্টে কোথায় কি বিষয় হয়ে রয়েছে, কোন গ্রহ কোথায় রয়েছে, সেগুলো আগে আমরা নোট করে নিচ্ছি। তো দেখুন, এইটা হচ্ছে আমাদের ধনু রাশি বা লগ্ন, সেটাকে ওয়ান দিলে two three four five six seven eight nine ten eleven and twelve, এইভাবে আমরা বারোটা ঘরকে করলাম, ঠিক আছে। বারোটা ঘরকে করার পর আমরা দেখে নিচ্ছি এই মুহূর্তে শনিদেব আমার ফোর্থ হাউসে রয়েছে, রাহুদেব রয়েছে থার্ড হাউসে, ঠিক আছে, বৃহস্পতি আর শুক্র রয়েছে সেভেন্থ হাউসে, আচ্ছা মার্কারি অ্যান্ড সান এই দুজন রয়েছে আমার, অর্থাৎ বুধ আর রবি রয়েছে এইট হাউসে, ন নম্বর ঘরে রয়েছে কেতু, আর দশ নম্বর ঘরে রয়েছে চন্দ্র এবং হ্যাঁ কে না মঙ্গল। যদিও মার্কারি এখানে রেট্রোগেট হয়ে আছে, অন্যান্য গ্রহের অন্যান্য রাশিচক্রের ক্ষেত্রে খারাপ ফল দিলেও আমাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল আসতে চলেছে, ঠিক আছে। তো আমরা প্রথম আমরা ব্যাপারটা বুঝে নিলাম যে কে কোথায় রয়েছে। এইবার আমরা দেখে নিচ্ছি বৃহস্পতি এখান থেকে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি দিচ্ছে এই ঘরে অর্থাৎ ইলেভেন্থ হাউস, এই ঘরে অর্থাৎ এক নম্বর ঘর, এই ঘরে অর্থাৎ হচ্ছে তিন নম্বর ঘর। কারণ আমরা জানি বৃহস্পতির কটা দৃষ্টি, তিনটে দৃষ্টি, পাঁচ সাত আর নয়, তিনটে দৃষ্টি আমরা পেয়ে গেলাম। নেক্সট হচ্ছে শনির ভাইটাল দৃষ্টি কোনটা কোনটা না, এক নম্বর হচ্ছে তিন নম্বর দৃষ্টি আর দশ নম্বর দৃষ্টি। তাতে করে দেখছি আমি শনিদেব কোথায়, সিক্স হাউসে দৃষ্টি আর হচ্ছে লগ্নে দৃষ্টি দিচ্ছে। রাহুদেব বসে আছে কোথায়, আমার থার্ড হাউস অর্থাৎ আমার পরাক্রমের ঘরে, যোগাযোগের ঘরে রাহুদেব কিন্তু বসে আছে, ঠিক আছে।
তো যাই হোক, এখন আমি আজকে বিষয় যেটা আলোচনা করব সেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। তাহলে শুক্রের একটাই দৃষ্টি, সেটা সপ্তম, তাহলে সপ্তম দৃষ্টি সরাসরি লগ্নে দিচ্ছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি সরাসরি লগ্নে দিচ্ছে, তার মানে লগ্নে আপনার দুটো দুটো দৃষ্টি, শুভ দৃষ্টি রয়েছে, যদিও শনির দৃষ্টি আছে। তাহলে এর ফলস্বরূপ আমাদের একটা ভালো কিছু ফল হতে চলেছে। কিছু কিছু জায়গায় একটু চাপ থাকবে, অর্থাৎ মিশ্র থেকে ভালো, এভারেজ থেকে ভালো রেজাল্ট আসতে চলেছে। তো সেইগুলোকে নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমরা আসছি কোথায় না হেলথ প্রবলেমটা দেখবো, যে হেলথে আমাদের কোন দিক থেকে কনসাস হতে হবে, হেলথে কিছু সমস্যা আছে কি না সেগুলোকে। তাহলে দেখুন হেলথ, হেলথের দিকে দেখতে গেলে আমাকে দেখতে হবে আমার লগ্নের ওপর কার দৃষ্টি রয়েছে। লগ্নের ওপর দুটি গ্রহ দৃষ্টি, শুক্র এবং বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আমাদের পেটে একটু মেদ জমাবে, শুক্রের দৃষ্টি থাকার ফলে আমার জীবের মধ্যে একটা স্বাদ আনবে, অর্থাৎ আমরা একটু টেস্টি খাবার পছন্দ করব। কখনো কখনো নিরামিষ খাবার ইচ্ছা হবে কারণ বৃহস্পতির জন্য, কিন্তু আবার কখনো কখনো টেস্টি খাবার, তো যার ফলে কি হচ্ছে আমাদের বদহজম, বদহজম হওয়ার একটা সম্ভাবনা হয়ে গেল। ঠিক আছে, নেক্সট আপনি দেখুন শনিদেব দৃষ্টি দিচ্ছে কোথায়? Six house. Six house থেকে আমাদের শরীর স্বাস্থ্য বোঝায়, এখানে শরীরে কোনো প্রবলেম হলে সেটা সিক্স হাউস, সেইখানে দিচ্ছে শনিদেব দৃষ্টি। শনিদেব মানে হচ্ছে টেনে দেয়, অর্থাৎ টানের গ্রহ, একটা লেজি গ্রহ, একটা কুঁড়ে গ্রহ, একটা হচ্ছে খুব টাইম নিয়ে একটা ঘর থেকে আর একটা ঘরে বেরোয় আড়াই বছর, ঠিক আছে। তো সেই কারণে আমার কি হবে, শরীরের মধ্যে একটা টান, জলের টান আসবে, জলের একটা টান আসতে চলেছে। কারণ তাছাড়াও এখানে মঙ্গল আর চন্দ্র একসঙ্গে, চন্দ্র মঙ্গল একসঙ্গে থাকার ফলে চন্দ্র মানে জল, একটা টান, আপনাকে পরিমিত পরিমাণে পরিমিত পরিমাণে আপনাকে জল পান করতেই হবে, মাথায় রাখবেন। প্রতিদিন এটাকে একটা রুটিনে চার্ট বানিয়ে নিন যে আমাকে আজকে তিন বোতল জল খেতে হবে, বা যাই হোক একটা যেটা ডাক্তারি মতে নিয়ম সেই অনুযায়ী আপনারা নিয়মিত পরিমাণে এটা কিন্তু এইখান থেকে আপনার শরীরের প্রবলেম দেবে। জলপান অতি অবশ্যই করুন। শনিদেব যেহেতু লগ্নে দৃষ্টি দিয়েছে, মানসিক চাপ হালকা থাকবে, বেশি থাকবে না। কেন না বৃহস্পতি শুক্র দুটি ভালো গ্রহ দৃষ্টি দিল লগ্নে, চাপ কিছুটা হলেও কন্ট্রোল হয়ে যাবে। তা সত্ত্বেও বলবো যে মানসিক চাপ, মানসিক চাপ আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে কি করতে হবে? ধ্যান করতে হবে রেগুলার, আর প্রাণায়াম করুন। ধ্যান আর প্রাণায়াম এই দুটো প্রতিকার স্বরূপ আপনারা করুন, তাহলে স্বাস্থ্য আপনাদের ভালো যাবে। জল পান করুন, ঠিক আছে। আর হালকা খাবার চেষ্টা করুন, হালকা খাবার, কারণ শুক্রদেব যখন দৃষ্টি দিচ্ছে তখন কিন্তু খুব রিচ খাবার, টেস্টি খাবার একটু প্রবলেম করবে। সপ্তাহে একদিন খান, বাকি দিন আপনারা হালকা খাবার চেষ্টা করুন। তাহলে হয়ে গেল হেলথের ব্যাপারটা নিয়ে কোথায় কি হচ্ছে। নেক্সট আসছি আমরা এবারে লাভ লাইফ।
লাভ লাইফে একটা খুব ভালো খবর আসতে চলেছে যারা অবিবাহিত। অবিবাহিতদের ক্ষেত্রে বলি, একটা সুবর্ণ সুযোগ আসছে, আপনার নতুন কারোর সঙ্গে প্রেম হওয়ার সম্ভাবনা, জীবনে নতুন কেউ আসতে পারে, নতুন নতুন আগমন হতে চলেছে। অবিবাহিত হ্যাঁ যারা রয়েছেন পুরুষ বা মহিলা, তাদের ক্ষেত্রে বলছি নতুন আগমন হতে চলেছে, ঠিক আছে। এবার দাম্পত্য জীবনে কি হবে, দাম্পত্য জীবনটা একবার দেখি। দেখুন, দাম্পত্য জীবন সেভেন্থ হাউস থেকে হয়। শুক্র বসে আছে, প্রেম তো দেবেই। বৃহস্পতি বসে আছে, অহংকার তো দেবেই। তার মানেটা কি দাঁড়ালো? মতবিরোধ। নিজেদের মধ্যে একটা মতবিরোধ হবে, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের মধ্যে বসে মিটমাট করলে সব মিট হয়ে যাবে, মিটমাট হয়ে যাবে, আবার ভালো হয়ে যাবে। তাহলে মতবিরোধ থাকা সত্ত্বেও আপনাদের মধ্যে একটা প্রেম থাকবে, বোঝা গেল? পুরনো পুরনো যে সমস্ত প্রেমিক বা প্রেমিকা ছিল আপনার জীবনে চলে গিয়েছিল, তাদের আগমন হতে পারে, পুরনো প্রেম ফিরে আসতে চলেছে, ঠিক আছে। এটা হলো লাভ লাইফে আমাদের একটা ভালো ঘটনা, যে আমাদের জীবনে প্রেম একটা ভালোভাবে আমরা দেখতে পাবো। এরপর আসছি আমরা ফাইন্যান্সিয়াল দিকের দিকটা, অর্থনৈতিক বা আর্থিক আমাদের কেমন যেতে চলেছে একবার দেখি। না, অর্থনৈতিক দিকটা দেখতে গেলে আমার সেকেন্ড হাউস দেখতে হয়, সেভেন্থ হাউস দেখতে হয়, ইলেভেন্থ হাউস দেখতে হয়। তাহলে দেখুন, সেকেন্ড হাউসে এই মুহূর্তে কারোর কোনো দৃষ্টি নেই, ওয়েল অ্যান্ড গুড। ইলেভেন্থ হাউসে দুজন, একজন দৃষ্টি দিয়ে রেখেছে, সেকেন্ড আর গুরুদেব বৃহস্পতি দৃষ্টি দিয়ে রাখছে এবং ভালো দৃষ্টি দিয়ে রেখেছে, যার ফলে আপনি সাকসেস তো পাবেন বটে ঠিকই। এবার শনিদেব কোথায় দৃষ্টি দিয়ে রাখছে? বারো এগারো দশ নয় আট সাত, তাহলে এই ঘরে দৃষ্টি দিয়ে রাখছে টেন্থ হাউসে, যার ফলে প্রথম দিকটা অর্থাৎ উইকের প্রথম মানে সরি মান্থের প্রথম দিকটা মান্থের প্রথম দিকটা একটু খরচা হলেও, মান্থের প্রথম দিকটা খরচা হলেও খরচ হতে পারে। সেকেন্ড ফেজ থেকে সেকেন্ড ফেজ থেকে খরচ কমে গিয়ে আপনার ইনকামটা ভালো হবে, সাকসেস আপনারা পাবেন, প্রচুর ইনকাম করবেন, সাকসেস হতে চলেছে। ফিনান্সিয়াল একটা পজিটিভ আপনারা দেখতে চলেছেন, ফিনান্সিয়াল পজিটিভ ভাইব্রেশন আপনাদের আসছে আফটার সেকেন্ড অফ মান্থ, মান্থের সেকেন্ডের পর থেকে ফার্স্ট হাফটা চলে গেল, একটু খরচ খরচা হালকা ফুলকার মধ্যে দিয়ে যাবে, কিছুটা হলেও কন্ট্রোল হবে। সেকেন্ড হাফ থেকে আপনারা ভালো পয়সা কড়ি দেখবেন, ব্যাংক ব্যালেন্সটা বাড়বে, হলো আর্থিক দিকটা গেল। এরপর সঙ্গে বলি, কিছু যদি পুরনো ঋণ যদি কারো ছিল, লোন, ঠিক আছে, যদি কারোর লোন থাকে না, সেই লোন কিন্তু আপনার অনেকটা রিকভারি হয়ে যাবে, লোন শোধ হয়ে যাবে, অনেক অংশে লোন আপনারা কিন্তু শোধ করে ফেলতে পারবেন। এই লক্ষ্মী যোগটা তৈরি, এই যে যোগটা তৈরি হয়েছে না, এই যোগের একটা পজিটিভ এফেক্ট আপনাকে দেবে, হলো।
নেক্সট আসছি আমরা ওয়ার্ক প্লেস, এই যে কাজের জায়গা, কাজের জায়গাটাতে আপনাদের কেমন হবে? ব্যবসা করুন, চাকরি করুন, যে যাই করছেন, মেন গুরুত্বপূর্ণ হচ্ছে এইটাই। এইটার জন্যই লক্ষ্মী যোগটা আলোচনা করতে এসেছি। দেখুন, লক্ষ্মী যোগ তৈরি হয়েছে কোথায়? Situation in the seventh house. Seventh house আমার ব্যবসার ঘর। তাহলে ব্যবসা যারা করছেন না, তাদের ক্ষেত্রে একটা মার্ভেলাস একটা ইনকাম, একটা ভালো গ্রোথ আপনারা ব্যবসায় এই সময় দেখতে চলেছেন। কারণ শুক্র আর বৃহস্পতি, শুক্র প্রচুর ইনকাম দেয়, পয়সা দেয়, আর বৃহস্পতি দেয় স্টোর দিয়ে এটা তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ, দুজন মিলে তৈরি হয়ে গেল লক্ষ্মী নারায়ণ যোগ ইন your business house. যেহেতু বিজনেস হাউসে আপনার এই ঘটনাটি ঘটছে, আপনার বিজনেসে গ্রো করতে চলেছে, একদম শিওর বিজনেস আপনার গ্রো হবে, ঠিক আছে। কিন্তু আপনি হয়তো কোনো একটা লগ্নি করতে পারেন, লগ্নিও হবে, মোটা টাকা লগ্নি করার আগে একটুখানি বিচার বিশ্লেষণ করতে হবে, কাগজপত্র সব পড়ে নিতে হবে। শনিদেবের যেহেতু সিক্স হাউসের দৃষ্টি, আপনি বয়স্ক বা আপনার থেকে যা এজেড পার্সন বা এক্সপিরিয়েন্স তাদের সঙ্গে একটু সলা পরামর্শ করে নিন, তারপরে আপনি ওটাকে ইনভেস্ট করুন লোন বা ইয়ে ইনভেস্টের জায়গায়, ঠিক আছে, ভালো রেজাল্ট পাবে। তা নাহলে একটুখানি ভবিষ্যতে প্রবলেম হলেও হতে পারে। সেই জন্য বলে দিচ্ছি যে ইয়ে করুন, লগ্নি করবেন, কিন্তু একবার বিচার বিশ্লেষণ করার পরে লগ্নিটা করুন, বোঝা গেল? এইবার যারা কিনা আমাদের সার্ভিস হোল্ডার, সার্ভিসম্যান যারা আমরা রয়েছি, তাদের কীরকম হবে? তাদের একটা নতুন দায়িত্ব বাড়বে, নতুন দায়িত্ব বাড়তে চলেছে। মানে কি নতুন দায়িত্ব? হোয়াটস the meaning of নতুন দায়িত্ব মানে কি? মানে প্রমোশন, বুঝতে পারছেন? প্রমোশন আপনার দরজা গড়ায় দাঁড়িয়ে আছে, এলো বলে, এলো বলে প্রমোশন, প্রমোশন আসবে, আপনার দায়িত্ব বেড়ে যাবে, কাজের চাপ বাড়বে, এটা তো স্বাভাবিক। তার ফলে কি হচ্ছে, আপনার ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিটা বাড়বে, যে ওখানে হাইক হয়ে যাবে, তাই না? গুড। তাহলে আপনার বুঝতে পারছি যারা ওয়ার্কে সার্ভিসের ম্যান যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটা চাকরিতে একটা হাইক হতে চলেছে। যারা সার্ভিস পান নাই, চেষ্টা করছিলেন সরকারি চাকরি আমার পেলে ভালো হয়, না আমার জীবনটা হেল হয়ে যাচ্ছে, সত্যি করে অনেক চাপে আছেন, তাদের ক্ষেত্রে বলি, যদি আপনি কম্পিটিশন পরীক্ষা দিয়ে থাকেন এই সময় লিখে রাখুন, একদম ওকে, সার্ভিস আপনারা পেতে চলেছেন। ম্যাক্সিমাম ধনুরাশি যারা রয়েছেন তারা ম্যাক্সিমাম সার্ভিস পেতে চলেছেন। যাদের বৃহস্পতি ডিস্টার্ব রয়েছে, ঠিক আছে, তারা ওইটার একটু প্রতিকার করে ফেলবেন বা ভালো জ্যোতিষীকে দিয়ে বিচার বিশ্লেষণ করে নেবেন। যদি দরকার হয় আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি ওটা দেখে নিয়ে আপনাদের যেমন উত্তর দিই সেরকম উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। তবে এটুকু মাথায় রাখুন, কম্পিটিশন যারা করছিলেন, কম্পিটিশন যারা চেষ্টা করছিলেন, এতদিন হচ্ছিল না, এই সময়ে আপনি কিন্তু সরকারি চাকরি জয়েন করতে চলেছেন, ঠিক আছে।
বিদেশ, বিদেশে যারা যাওয়ার চেষ্টা করছিলেন পড়াশোনা বা সার্ভিসের জন্য বা বিজনেসের জন্য, বিদেশ যোগ কিন্তু হয়ে যাচ্ছে। বিদেশ, ঠিক আছে, বিদেশ যোগ একটা তৈরি হতে চলেছে, বোঝা গেল? তাহলে এই এই জায়গাগুলো আমাদের বেশ ভালো বুঝতে পারলাম, ঠিক আছে। এবার আমরা আসবো শুভ দিন। শুভ দিন কোন কোন দিনে আপনি কাজ করলে লাভ হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট থাকবে, লিখে রাখুন সেগুলো। পাঁচ নম্বর দিন অর্থাৎ পাঁচ তারিখ, এগারো তারিখ, ষোলো তারিখ, তেইশ তারিখ, আঠাশ তারিখ, লিখে রাখুন। এই এই দিনগুলো হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুভ। এই দিনে কাজ করলে আপনারা মার্ভেলাস রেজাল্ট পাবেন। আর কোন দিন কাজ করবেন না, শুভ কাজ করবেন না, যেগুলো করবেন না সেগুলো কোনটা? Seventh of the month, fourteenth of the month and twenty one first of the month, অর্থাৎ সাত তারিখ, চোদ্দো তারিখ, একুশ তারিখ আপনাদের ক্ষেত্রে ডেঞ্জার, আপনাদের ক্ষেত্রে ডেঞ্জার। এইগুলো দিন, এই দিনগুলো অ্যাভয়েড করবেন, ভালো কাজে যাবেন না, লস হবে, ঠিক আছে। নেক্সট আমরা আসছি এবারে প্রতিকার। তাহলে প্রতিকার আমরা কি করব? যা কিছু একটু আধটু খারাপ রয়েছে তার জন্য কি কি করব বলি। নাম্বার ওয়ান, মানসিক চাপ রিলিজ করার জন্য ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় প্রতিদিন জপ করব হান্ড্রেড অ্যান্ড এইট টাইমস প্রতিদিন। দু নম্বর, আর্থিক দিকটা আরও মজবুত করার জন্য বা হজমের প্রবলেমটাকে ঠিক করার জন্য ওম গুরুবে নমঃ, ওম গুরুবে নমঃ টোয়েন্টি ওয়ান টাইমস করবো প্রত্যেকদিন, একুশ বার জপ করবো, ঠিক আছে। আর কি করব? আর হচ্ছে বৃহস্পতিবার নিরামিষ খাবো, বৃহস্পতিবার নিরামিষ, বৃহস্পতিবার আমরা নিরামিষ খাবো, ঠিক আছে। এই দিনগুলো আমরা পালন করব আর এই মন্ত্রগুলো জপ করব, বেশি করে জল খাবো, যোগব্যায়াম করবো, প্রাণায়াম করবো। আর বাকি রয়েছে যদি স্টোনের ব্যাপারটা জানতে হয় অতি অবশ্যই আমাকে কমেন্টে লিখে পাঠান আপনার ডেট অফ বার্থ, টাইম, আমি সেটাকে বিশ্লেষণ করে আপনাকে জানাবো। বা আশেপাশে আপনার যদি ভালো জ্যোতিষী রয়েছে যাকে আপনার বিশ্বাস হয়, ভরসা হয়, তাকে আপনি পাঠান। অনেক ভালো ভালো জ্যোতিষী আছেন এখনও, তারা ভালো প্রেডিকশন দিচ্ছেন, তাদের সঙ্গে কথা বলুন, দেখুন আপনার সলভ হয়ে যাবে। দেখুন প্রত্যেকেরই চকে কিছু না কিছু ছোটোখাটো প্রবলেম থাকে, সবাই কিন্তু নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার হবে না। সেই জায়গাগুলো যেগুলো হালকা অবস্টাকেল রয়েছে সেইগুলো আমরা যদি প্রতিকারগুলো না করে রাখি না, তাহলে লাইফে প্রচুর ট্রাবল হয়। সেই জন্য ওগুলোকে করে রাখতে হয়। ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে সেগুলোকে জেনে নিন, জেনে নিয়ে করে রাখুন, কোনো চিন্তা নেই। আর বাকি মন্ত্র মন্ত্র আপনারা জপ করুন, কিন্তু স্টোন ধারণ করার আগে বা কোনো এইসব প্রতিকার লাগানোর আগে আপনাকে অতি অবশ্যই ভালো বিচার করতে হবে, কারণ ওগুলো নেগেটিভ এফেক্ট আছে, পজিটিভ যেমন আছে নেগেটিভ, কিন্তু মন্ত্রের তো কোনো নেগেটিভ এফেক্ট নাই। সেজন্য মন্ত্র যত মন দিয়ে জপ করবেন তত আপনারা লাভবান হবেন, তাতে খরচাও লাগছে না, শুধু একটু আপনাকে পরিশ্রম করতে হবে। আশা করছি আপনাদের চ্যানেলটি ভালো লাগছে। যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্টে লিখে পাঠান এবং লাইকটা অতি অবশ্যই করুন। সাবস্ক্রাইব যারা এখনও করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন। হর হর মহাদেব, নমস্কার, আজকের মতো বিদায়।